যদি আমি এখান থেকে সবগুলো ফিচার পারফেক্টলি না পাই তাহলে আমার অন্য কোথাও যুক্ত হওয়া উচিত। কিছু অ্যাপ্রোচ না নেওয়ার কারণে তারা কিন্তু চান্স পায় না। তারা যাচাই বাছাই করে দেখেছে এক এক জায়গায় এক এক ফিচারটা বেস্ট, দিন শেষে ওরা কিন্তু সফল হয়েছে এবং সবগুলো প্রতিষ্ঠান থেকেই তাদের ছবি প্রকাশিত হয়েছে। তুমি নিজেই সক্ষম হবা তোমার পরিবারের আর্থিক অবস্থার উন্নতি ঘটাতে। No risk no gain. আশা করি এই কথাটা তোমরা সবাই জানো, কিন্তু এই কথাটা কি তুমি তোমার ভর্তি পরীক্ষার সময় অ্যাপ্লাই করছো, নাকি ট্রেডিশনাল উপায়ে তুমি তোমার প্রস্তুতি নিচ্ছ? যদি ট্রেডিশনাল উপায়ে তুমি তোমার প্রস্তুতি নিয়ে থাকো তাহলে তোমার জন্যই আজকে এই ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখো, দিন শেষে সিদ্ধান্ত তোমার। আচ্ছা, তুমি কি জানো 99% স্টুডেন্ট ভর্তি পরীক্ষায় চান্স পায় না? শুধুমাত্র 1% স্টুডেন্ট ভর্তি পরীক্ষায় কোনো না কোনো বিশ্ববিদ্যালয়ে চান্স পায়। তাহলে এই যে বাকিরা চান্স পেল না, তারা কি কম মেধাবী? না, তারাও সমান মেধাবী ছিল, কিন্তু কিছু স্ট্র্যাটেজিক কারণে, কিছু অ্যাপ্রোচ না নেওয়ার কারণে তারা কিন্তু চান্স পায় না। তুমি এখন বলতে পারো যে ভাইয়া কেন তারা চান্স পেল না, কি কি স্ট্র্যাটেজিক ডিসিশন তারা নেয় নাই? প্রথম যে কথাটা আমি বলবো সেটা হলো তারা তাদের সর্বাত্মক মেধা বা পরিশ্রম দিয়ে চেষ্টা করে নাই। যদি কেউ তার সর্বাত্মক মেধা বা পরিশ্রম দিয়ে চেষ্টা করে তাহলে কিন্তু তার পক্ষে ভর্তি পরীক্ষায় সফল হওয়া খুবই সহজ। এখন তুমি বলতে পারো যে ভাইয়া সর্বাত্মক মেধা বা পরিশ্রম দিয়ে চেষ্টা করলেই কি হবে? আমি বলবো যে হবে, তবে তার সাথে আনুষঙ্গিক অন্যান্য জিনিসপত্রের একটা ব্যালেন্স থাকতে হবে। এখন ধরো তুমি তোমার সর্বাত্মক মেধা বা পরিশ্রম দিয়ে চেষ্টা করছো, কিন্তু তুমি চেষ্টা করছো তোমার মূল বই থেকে, বা তুমি চেষ্টা করছো তোমার একটা জায়গা থেকে, তোমার শুধু লাইফ ক্লাস থেকে অথবা শুধু মডেল টেস্ট থেকে, তাহলে কিন্তু হবে না। তোমাকে একসাথে সবগুলো ফিচার থেকে চেষ্টাটা করতে হবে, সবগুলো ফিচারে ব্যালেন্স করে তোমাকে অগ্রসর হতে হবে। তাহলে ভর্তি পরীক্ষায় তুমি যদি 1%-এর মধ্যে আসতে চাও তাহলে প্রথমে তোমাকে যেটা করতে হবে সেটা হলো সবগুলো ফিচার তুমি পাচ্ছ কিনা সেটা এনশিওর করতে হবে। ভাইয়া কি কি ফিচার? প্রথমে হলো তুমি লাইভ ক্লাসে তোমার কনসেপ্টগুলো ক্লিয়ার করতে পারছো কিনা। তুমি যেখানেই ভর্তি থাকো না কেন তোমার উচিত লাইভ ক্লাসে প্রতিটা কনসেপ্ট ক্লিয়ার করা, ম্যাক্সিমাম সংখ্যক প্রবলেম সলভ করা, এইটা তোমার লাইভ ক্লাসে মেইন দায়িত্ব।
এরপরে যে ফিচারটা তোমার সবচেয়ে বেশি দরকার সেটা হলো প্রতিদিন এক্সাম দেওয়া। তুমি হয়তোবা লাইভ ক্লাসই দেখতে থাকো এবং মনে করতে থাকো যে ভাই আমি তো শিখছি, আমি হয়তোবা ভর্তি পরীক্ষায় গিয়ে পারবো, কিন্তু ব্যাপারটা তা না। শুধু পারলেই ভর্তি পরীক্ষায় চান্স হয় না, তোমাকে ওই নির্দিষ্ট সময়ের মধ্যে ওই অল্প সময়ে সবগুলো প্রশ্ন নির্ভুলভাবে পারতে হবে। যদি তুমি ওই নির্দিষ্ট সময়ে নির্ভুলভাবে সবগুলো প্রশ্ন সঠিকভাবে পারো, তাহলেই কিন্তু তুমি ভর্তি পরীক্ষায় সফল হতে পারবে। এখন আমি যদি মেইন পরীক্ষাতে ওই অল্প সময়ে ম্যাক্সিমাম কোশ্চেন নির্ভুলভাবে অ্যান্সার করতে চাই, তাহলে আমাকে তার জন্য এখন থেকেই প্রস্তুতি নিতে হবে। তার মানে ডে ওয়ান থেকে আমাকে ডেইলি এক্সাম দিয়ে আমার প্রস্তুতি যাচাই করতে হবে। শুধু পারলাম কি না সেটা দেখলে হবে না, প্রতিটা প্রশ্ন কম সময়ে অ্যান্সার করতে পারলাম কি না সেইটা দেখতে হবে। তার মানে প্রথম দিন থেকে তোমাকে টাইম ম্যানেজমেন্ট শিখতে হবে যে আমি প্রতিটা প্রশ্ন 40 সেকেন্ডে অ্যান্সার করতে পারছি কি না, BUET এর জন্য আমি প্রতিটা প্রশ্ন 3 মিনিটে অ্যান্সার করতে পারছি কি না। যদি তুমি 2 থেকে 3 মিনিটে একটা লিখিত প্রশ্ন আর 40 সেকেন্ডের মধ্যে একটা এমসিকিউ প্রশ্ন সমাধান করতে পারো, তাহলেই বোঝা যাবে যে তুমি ভর্তি পরীক্ষার জন্য সঠিকভাবে প্রস্তুতি নিচ্ছ। তাহলে লাইভ ক্লাসের পাশাপাশি ডেইলি এক্সাম এবং উইকলি এক্সাম এটা খুবই ইম্পর্ট্যান্ট। সেই সাথে এই এক্সামগুলোর যে প্রিপারেশন নিব সেটা কই থেকে নিব? ভাইয়া আমি যে কলেজ লাইফে বইগুলো পড়েছিলাম সেই বইগুলো থেকে প্রিপারেশন নিলেই হবে? বলা হলো না। বইয়ের পাশাপাশি তোমার কোশ্চেন ব্যাংক দেখতে হবে, যে কোশ্চেন ব্যাংকে বিগত বছরের প্রশ্নগুলো সাজানো থাকবে। তোমাকে মাস্টার বুক সলভ করতে হবে, যে মাস্টার বুকে কনসেপ্টের পাশাপাশি টাইপ এবং টপিক অনুযায়ী আমাদের প্রতিটা প্রশ্ন সাজানো থাকবে। সেই সাথে সবগুলো শেষে তোমার নিজের প্র্যাকটিস করার জন্য এক্সারসাইজ বুক থেকে অনেকগুলো প্রশ্ন নিজে নিজে সমাধান করতে হবে এবং প্রতিটা জিনিস সমাধান করতে হবে সময় ধরে ধরে। এখন এর পাশাপাশি আমাকে ফাইনাল মডেল টেস্ট দিতে হবে এবং ভর্তি পরীক্ষার আগে ভর্তি পরীক্ষার অনুরূপ মডেল টেস্ট দিতে হবে। এখন তুমি যদি এই সবগুলো ফিচার একসাথে কোথাও না পাও তাহলে কি করবা? তখন সেক্ষেত্রে তোমার করণীয় হলো অন্য যেখানে যেই ফিচারটা বেস্ট সেই ফিচারটা সেখান থেকে নেওয়া। এজন্য হয়তোবা তোমাকে একাধিক জায়গায় ভর্তি হইতে পারে, কিন্তু তুমি যদি খেয়াল করে দেখো গত কয়েক বছর ধরে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হচ্ছে তারা কিন্তু অনেকগুলো জায়গা থেকেই পড়ালেখা করেছে।
কেন করেছে জানো? কারণ তারা যাচাই বাছাই করে দেখেছে এক এক জায়গায় এক এক ফিচারটা বেস্ট, এবং তারা ওই ফিচারগুলোর জন্য এক এক জায়গার সাথে যুক্ত ছিল। দিন শেষে ওরা কিন্তু সফল হয়েছে এবং সবগুলো প্রতিষ্ঠান থেকেই তাদের ছবি প্রকাশিত হয়েছে। তোমাদের কাছে এই জিনিসটা হাস্যকর মনে হলেও এই জিনিসটাই কিন্তু নির্মম বাস্তবতা। কারণ দিন শেষে তোমার নিজেকেই যাচাই করতে হবে যে তোমার প্রস্তুতি 100% কমপ্লিট হচ্ছে কিনা। এই 100% প্রস্তুতি কমপ্লিট করতে হলে তোমাকে যেটা নিতে হবে সেটা হলো একটা সলিড ডিসিশন যে আমি সবগুলো ফিচার পারফেক্টলি এখান থেকে পাচ্ছি কিনা। যদি আমি এখান থেকে সবগুলো ফিচার পারফেক্টলি না পাই তাহলে আমার অন্য কোথাও যুক্ত হওয়া উচিত। তুমি হয়তোবা বলতে পারো যে ভাইয়া আমার আর্থিক অবস্থা তো অত ভালো না, আমি কি অন্য কোথাও যুক্ত হতে পারবো? আমি সেক্ষেত্রে বলবো যে আর্থিক অবস্থার কথা এখন অতটা চিন্তা না করে তুমি অ্যাচিভমেন্টের কথা ভাবো। তুমি যদি সরকারি একটা ভার্সিটিতে, BUET এ, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাও, সেই ক্ষেত্রে তুমি নিজেই সক্ষম হবা তোমার পরিবারের আর্থিক অবস্থায় উন্নতি ঘটাতে। কিন্তু তুমি যদি ভর্তি পরীক্ষায় আল্লাহ না করুক চান্স না পাও, সেই ক্ষেত্রে তোমার পরিবারের উপর তোমাকে পাবলিক বিশ্ববিদ্যালয়ে না পড়িয়ে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়াতে যেই পরিমাণ আর্থিক প্রেশার পড়বে তার তুলনায় এখন এই আর্থিক প্রেশারটা খুব বেশি একটা না। সো তোমাকে একটা সলিড ডিসিশন নিতে হবে, তোমার নিজেকে যাচাই করতে হবে যে আমি সবগুলো ফিচার পারফেক্টলি এখান থেকে পাচ্ছি কিনা। যদি সবগুলো ফিচার এখান থেকে না পাই তাহলে আমাকে অন্য কোথাও যুক্ত হতে হবে এবং যেখানে আমি সবগুলো ফিচার পাবো সেখানেই আমি আমার সর্বাত্মক চেষ্টা করব, সর্বাত্মকভাবে নিজেকে নিয়োজিত করব, নিজের মেধা এবং পরিশ্রমকে কাজে লাগিয়ে আমি ভর্তি পরীক্ষায় সফল হওয়ার চেষ্টা করব। সো মনে রাখবা, best features together then you come all in. তোমার সর্বাত্মক দিয়ে চেষ্টা করতে হবে।